কোন তরকারি আগুন ছাড়া রান্না করা যায়, কি হবে?
আচ্ছা, আমার তো মনে হয় না যে আগুন ছাড়া এমন কোনো কিছু মানে রান্না করা যায়। উম, তারপরে হচ্ছে আপনার কলা বা পেঁপে, এটা তো মানে খাওয়া যায় আর কি।
কলা পেঁপে কেন মনে হলো? ওগুলো কি রান্না করা লাগে না?
না না, এটা তো কাঁচাও খাওয়া যায় আপু, কলা বা পেঁপে, এই জন্য আর কি বলা।
কোন জিনিস রাতে বড় হয় দিনে ছোট হয়?
চাঁদ, কারণ মানে রাতে চাঁদ কিন্তু অনেক বড় হয়, দিনে।
আচ্ছা বলেন তো, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
গরম মশলা।
হ্যাঁ,
গরম মশলা।
গরম মশলা কেন মনে হয়?
কারণ গরম মশলা নামই গরম মশলা, ফ্রিজে যত বছরে রাখা ওইটা গরমই থাকবে।
ফ্রিজ নষ্ট হয়ে গেল, ওকে, তাহলে নিবো এটা।
নষ্ট হয়ে গেল গরমই থাকবে। হ্যাঁ, এটাই গরম মশলা।
আচ্ছা আপু, কোন জিনিস ছিঁড়ে গেলে কখনো সেলাই করা না, কি হবে?
আমার কাছে মনে হয় টাকা। টাকা ছিঁড়ে গেলে সেলাই করা যায় না, ওটা শুধুমাত্র কস্টেপ দিয়ে জোড়া লাগানো যায়।
আর কিছু মনে হয়?
না, আর কিছু মনে হয় না।
নলেজ দেখছেন।